আগামী নির্বাচনের আগে কিছু মৌলিক বিষয় সংস্কারের পথে হাঁটছে অন্তর্বর্তীকালীন সরকার। এরই লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সাথে দফায় দফায় বৈঠক করছে ঐক্যমত কমিশন। তাদের সামনে উপস্থাপন করেছে নতুন নতুন প্রস্তাব। বিএনপির মধ্যে যুক্তরাষ্ট্র, ভারতসহ অনেক দেশে দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী একই ব্যক্তির হওয়ার নজির রয়েছে। বাংলাদেশেও দলের প্রধানই সারা জীবন প্রধানমন্ত্রী হয়ে আসছেন। সুতরাং দলীয় প্রধানের প্রধানমন্ত্রী না হতে পারার প্রস্তাব বিএনপি মানবে না। সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে স্থায়ী কমিটির বৈঠকে এসব আলোচনা ও সিদ্ধান্ত হয়। দলের নেতারা মনে করেন, রাজনীতিতে ক্রিয়াশীল অন্য দলগুলো অনেক বড় দল নয়, নির্বাচন হলে তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা ক্ষীণ। সেক্ষেত্রে ঐক্যমত কমিশনের সব প্রস্তাব মেনে নিয়েও তাদের কোনো সমস্যা নেই। কিন্তু দলীয় প্রধানের প্রধানমন্ত্রী হতে না পারার সিদ্ধান্ত মেনে নেওয়া বিএনপির জন্য কঠিন। কারণ বিএনপির একটা লিডারশিপ স্ট্রাকচার এবং সারা দেশের নেতৃত্বে একটি চেইন অফ কমান্ড রয়েছে। এখানে কোনো আইনি বাধ্যবাধকতা থাকা উচিত নয় বলে মনে করেন তারা। বিএনপির স্থায়ী কমিটির একাধিক নেতা বলেন, বিএনপি বরাবরই সংস্কারের পক্ষে, সেজন্যই তারা প্রথম 2022 সালে 31 দফা সংস্কার প্রস্তাব দিয়েছে। সুতরাং প্রয়োজনীয় ও যৌক্তিক সংস্কার চান তারা। তবে বর্তমানে অযৌক্তিক সংস্কার প্রস্তাব আনা হচ্ছে, যার উদ্দেশ্য বিএনপিকে বেঁধে ফেলা বলেও মন্তব্য তাদের। স্থায়ী কমিটি মনে করে, সার্বিক বিবেচনায় সংসদীয় গণতন্ত্রে রাষ্ট্র পরিচালনার জন্য প্রধানমন্ত্রীর হাতে পর্যাপ্ত ক্ষমতা থাকা প্রয়োজন। রাষ্ট্রপতির কিছু ক্ষমতা বাড়ানো যেতে পারে, তবে প্রধানমন্ত্রীর হাতে যথেষ্ট ক্ষমতা না থাকলে সংসদীয় গণতন্ত্র অকার্যকর হয়ে পড়বে বলে মনে করেন তারা।